নম্বরে যাচ্ছে। আর যদি শেষ করা লাগে বলবেন হুজুর শেষ করে দেন, কি ঠিক আছে? চলবে নাকি আপনি আমাদের পাম্মা রীতি পালাচ্ছেন? না, উনি ভালো আছে। না, একটু মজা করে ওয়াজ করতেছি যেন আপনারা ঘুম না আসে। কত বলেন, এই না আসে? কোরআনের কথা শুনলে বান্দার ঘুম আসবে না। কাদের আসবে না জানেন? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলছেন আমার পাগল বান্দার সামনে যখন আল্লাহর নাম ঘোষণা করা হয়, আষাঢ় মাসে মেঘে ডাক দিলে যেরকম ভাব তৈরি হয়ে যায়, আল্লাহ বলছেন আমার মুমিনের সামনে কোরআন পড়লে, আমি আল্লাহর নাম ঘোষণা করলে মুমিনের ভিতরে ভালো লাগে। ইমান বাড়তে বাড়তে মুমিনের অবস্থা কেমন হয় জানো? আল্লাহ নিজে বলেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওই মুমিনের অবস্থা এমন হয়ে যায়, মুমিন একদিকে, মুমিনের তামাম পৃথিবী মুমিনের বিপক্ষে যদি চলে যায়, মুমিন একদিকে, দুনিয়া একদিকে। মুমিন কোরআনের জন্য, আল্লাহর জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যায়, বুলেটের সামনে যায়, বুকের তাজা রক্ত যায়, রাজপথ রঙিন করতে রাজি হয়ে যায়, তবু আল্লাহর গোলাম মুমিন বাতিলের সাথে কখনো আপোষ করে? এগো ঠিক আছে, বাতিলের সাথে আপোষ করে না। আর মুমিন যদি মুমিন না হয়, মুনাফিক হয়। কি হয়? মুমিন যদি মুনাফিক কিন্তু হুজুরদের মধ্যে বেশি হয়। কথা বুঝতে পারছেন? হুজুরদের মধ্যে বেশি হয়, কারণ আল্লাহ রাসূলের পিছনেই যে ব্যক্তি নামাজ পড়তো, রাসূলের পিছনে দাঁড়ায় নামাজ পড়তেন, এই লোকটা যখন মারা গেল, এর সন্তান এসে কয় হুজুর আমার বাবাই মারা গেছে। রাসূল কয় ইন্না লিল্লাহ। কয় হুজুর, আব্দুল্লাহ বলছেন আমার বাবার জানাজা কিন্তু আপনি করবেন। কয় আমি করব, ঠিক আছে। হুজুর আমার বাবার জানাজার কোনো কাফন কিনা হবে না, আপনার জুব্বা দিয়ে করা হবে। রাসূল কয় ঠিক আছে। রাসূল জানাজা পড়লেন, রাসূল দোয়া করলেন, কবরে নামলেন, রাসূলের মুখের লালা মোবারক ওই বেটার মুখের মধ্যে দিলেন। বলেন এর কোনো সমস্যা হতে পারে? আর কোনো সমস্যা হবে? যার ব্যাপারে, নবীর ব্যাপারে আল্লাহ বলছেন ফাওয়াজাব আল্লাহ, আপনি সাফায়াত করলে সেইটা গ্রহণ করে আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। এমন মানুষ কবরে নামছেন, এইবার দোয়া করতে যখন শুরু করছে তখন সূরা তাওবার আশি নম্বর আয়াত নিয়ে একটা কথাও দলিল ছাড়া হবে না। বাড়িতে গিয়ে দেখবেন আমি যে কথাগুলি বলছি এইভাবেই আছে, বন্ধ ব্যাখ্যায় আছে, শানে নজুলে আছে। রাসূল যখন দোয়া করতেছে, আমার আল্লাহ সূরা তাওবার আশি নম্বর আয়াত দিয়ে বললেন লা ইয়াগফিরুল্লাহ, লাম শব্দ ব্যবহার করে বললেন লা ইয়াগফিরুল্লাহ, কখনো আমি আল্লাহ মাফ করব না। যদি আপনি সাবউন, আপনি সত্তর বারো এইটার জন্য দোয়া করেন, আমি আল্লাহ মাফ করব না। ও আল্লাহ কেন মাফ করব না? একটাই কারণ, সেইটা হলো, এইটা হলো রইসুল মুনাফিকিন, এইটা হলো মুনাফিকের সর্দার। এটা কি করতে পারে? কোরআনের বিপক্ষে অবস্থানও নিতে পারে, কথা বলে ঠিক কিনা? দ্বীনের বিপক্ষে অবস্থানও নিতে পারে, কিছুই মনে করে না, আছে না?
তাই যদি না হয়, অন্তত হুজুর যারা, তারা কখনো ইসলাম আর কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না। যদি বলে তাহলে বুঝতে হবে এটা মুনাফিক। এটা কি? এটা মুনাফিক। কাফের যে দুইজন বাচ্চা মনে আছে আপনাদের? একজন বখতে নসর, একজন নমরুদ। হ্যাঁ, আর মুসলমান দুইজন বাচ্চা ছিলেন, একজনের নাম বললাম যে শাহ সেকেন্দার, একটু আগে বললাম না, যার ব্যাপারে কোরআনের মধ্যে আসছে বাচ্চা জুলকারনাইন, জুলকারনাইন। আর একজন বাচ্চা, তার নাম হচ্ছে সাইয়্যিদিনা হযরত সুলাইমান আলাইহিস সালাম। নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। আজকের যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে নবী সুলাইমান সম্পর্কে আল্লাহ আর পিঁপড়া নিয়ে কিছু কথা বলেছে। আমরা এখান থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বুঝতে পারছেন কথাটা? এতক্ষণ।